কোরআনুল কারীম কত দামি কিতাব, কোরআনের মাধুর্যতা কতটা, যত তেলাওয়াত শুনি না কেন মন ভরে যায়, প্রাণ জুড়িয়ে যায়। কোরআনুল কারীম কেমন, কোরআন পাকের বিরোধিতায় কাফেরগণের একটি ইতিহাস বলে আমি আমার বক্তব্য পরিসমাপ্ত করব ইনশাআল্লাহ। আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাইবা এরা সবাই রাসূলের ঘরের চার কোণে দাঁড়িয়ে কোরআনুল কারীম সম্পর্কে তথ্য সংগ্রহ করতে গেছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের কথাগুলো যে বলেন, এগুলো কোথা হতে আবিষ্কার করেন, তিনি কি কোন কবির কাছ থেকে ট্রেনিং নেন, তা জানার জন্য আবু জেহেল জেগেছে, আবু লাহাব তা জানে না, উতবা জেগেছে, সাইবা তা জানে না, একে অপরের অজান্তে ঘরের চার কোনায় দাঁড়িয়ে আছে। গভীর রাতে আল্লাহর নবী আল্লাহর রাসূল কোরআনুল কারীম তেলাওয়াত করা শুরু করেছেন। একে তো আল্লাহ পাকের কালাম, আর তেলাওয়াত করেছেন তিনি যার উপর অবতীর্ণ হয়েছে। আল্লাহর নবী কোরআনে কারীম তেলাওয়াত করেছেন, আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাইবা তেলাওয়াত শুনছে। আল্লাহর নবীর ঘরের চার কোনায় দাঁড়িয়ে ওদের মনের ধারণা আর একটু শুনি, তারপর বাড়ি যাব। ভালো লাগছে, মজা লাগে কোরআনে কারীম। এভাবে চিন্তা করতে করতে নবীজির মুখ থেকে আল্লাহ রব্বুল আলামিনের কালাম শুনতে শুনতে ফজরের ওয়াক্ত হয়ে গেল। বাড়ি যাওয়া তো দূরের কথা, দাঁড়ানো থেকে বসার সময়ও পাইনি। আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাইবারা সবাই সকাল বেলায় রওনা করেছে। আবু জেহেল জিজ্ঞেস করেছে যে আবু সুফিয়ান কখন এসেছ? তারা সকলে বলল রাতে। কেউ আর কোনো কথা বলে না। আবু সুফিয়ান বলছে, ভাই আবু জেহেল, যদি তুমি রাগ না করো তাহলে একটা কথা বলি। আবু জাহাল বলল, হ্যাঁ বলো। আবু সুফিয়ান বলল, এই যে সারা রাত ধরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে আল্লাহ পাকের কালাম শুনলাম, আমার মনের বিশ্বাস আল্লাহর কসম করে বলতে পারে এটা মানুষের বানানো হতে পারে না।
আবু জাহাল বলল, দেখো এ কথা এ কথা তো আমারও, তবে মুশকিল হলো আমরা হলাম বেজাতি, আমরাই যদি এতে আকৃষ্ট হয়ে পড়ি তাহলে আবু বকর উমরের মতো আমরাও পাগলামি করে বসব, আমরা ওই দলে গিয়ে মুসলমান হয়ে যাব। আবু জাহাল বলল, সুতরাং আমার হাতে হাতে ধরো, তওবা পড়ো, এখানে আর কোনোদিন কোরআন শুনতে আসবে না। সবাই একথা স্বীকার করে বাড়ি চলে গেল। সন্ধ্যা যখন পার হয়ে গেল, আবু সুফিয়ান ভাবল যে আবু জাহাল নিজেই যখন তওবা পড়েছে সে তো আর আসবে না, আর উতবা সাইবা আবু জাহেলের ভয়ে তো যাবেই না, আমি আজ একা একা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরের কোনায় দাঁড়িয়ে প্রাণ ভরে আল্লাহ পাকের কালামুল্লাহ শুনব। উতবাও তাই ভেবেছে, সাইবাও তাই ভেবেছে। এদিকে আবু জাহাল ভাবলো, ওরা তিনজনে ওরা তিনজনে আমার হাতে তওবা পড়েছে, আমার ভয়ে ওরা কেউ আসবে না, আমি একা করে মজা করে সারা রাত শুনব। গত রাতের মতো আজও সবাই হাজির হয়ে গেছে। এরপরে রাত যখন শেষ হয়ে আসলো তখন আবু জাহাল ভাবল এখন আর দাঁড়ানো ঠিক না। আবু সুফিয়ান, উতবা, সাইবা ওরা সবাই অন্ধকারের ভিতর দিয়ে যার যার বাড়ির দিকে রওনা করেছে। এখন অন্ধকারের ভিতর দিয়ে একজনের সাথে আর একজনের ধাক্কা লেগেছে। বলল, তুমি কে? বলল, আমি হলাম আবু সুফিয়ান। তুমি কে? আস্তে করে বলল, আমি আবু জাহাল। আবু জাহাল বলল, তুমি গতকাল আমার হাতে তওবা করলে, আজকে আবার আসলে কেন? আবু সুফিয়ান বলল, দেখো মতব্বারি সব জায়গায় জায়গায় চলে না, তুমি আসলে কেন সেটা বলো আগে। চারজন এক জায়গায় হওয়ার পর আবু জাহাল বলল, কোরআনে কারিম শোনা থেকে মানুষকে আমরা বিরত রাখতে পারবো না, আইন পাস করে কোরআন শোনার পথকে রুদ্ধ করতে হবে। তারপর তারা আইন পাস করলো, ওরা সে আইনটা পাস করলো। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারিম তা কোরআনে কারিমে তা কোট করে দিলেন, কারণ আবু জেহেল তো মরে যাবে, তার নাতি পুতনিরা তো মরবে না, তারা থাকবে কিয়ামত পর্যন্ত। মানুষ হেদায়েতের গ্রন্থ তারা নিদর্শন রূপে আল্লাহ রব্বুল আলামিন রেখে দিলেন। কোরআনে কারিমে কথাগুলো আল্লাহ রেকর্ড করে আল্লাহ রেখে দিলেন।
وقال الذين
আল্লাহ পাক বলেন, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। কাফিররা বলল, কোরআনে কারীম শুনতে যেও না, কোরআন তো শুনবেই না, বরং কোরআনে কারীম তেলাওয়াত হয় বা আলোচনা হয়, সেখানে গন্ডগোল সৃষ্টি করো, তাহলে তোমাদের বিজয়।